মাত্র আঠারো বছর বয়সে বিশ্ব দাবার মুকুট জয়, কল্পনা করা যায়? আজ আমরা জানব সেই বিস্ময় বালক গুকেশ ডোম্মারাজুর জীবনের গল্প। Gukesh Dommaraju জন্ম উনত্রিশে মে দু হাজার ছয় সালে ভারতের চেন্নাই শহরে। মাত্র বারো বছর সাত মাস সতেরো দিন বয়সে তিনি গ্র্যান্ডমাস্টার উপাধি অর্জন করেন, যা ইতিহাসে তৃতীয় সর্বকনিষ্ঠ। গুকেশের সাফল্যের পেছনে রয়েছে কঠোর পরিশ্রম ও আত্মত্যাগ। মাত্র সাত বছর বয়সে দাবা শেখা শুরু করেন। দশ বছর বয়সে এক বছরের জন্য পড়াশোনা থেকে বিরতি নিয়ে সম্পূর্ণভাবে দাবায় মনোনিবেশ করেন। চেন্নাইয়ের এক শিক্ষিত পরিবারে জন্ম। পিতা রজনীকান্ত একজন ইএনটি সার্জন এবং মাতা পদ্মা একজন মাইক্রোবায়োলজিস্ট। তাঁদের সমর্থনেই গুকেশের দাবার প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। গুকেশ চেন্নাইয়ের হো ভেলাম্মল বিদ্যালয়ে পড়াশোনা করেছেন। দাবার প্রতি গভীর মনোযোগের জন্য তিনি একাডেমিক শিক্ষার পাশাপাশি দাবা প্রশিক্ষণেও সময় ব্যয় করেছেন। গুকেশের পিতামাতা তাঁর দাবা ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাঁদের সমর্থন ও উৎসাহ গুকেশকে আন্তর্জাতিক মঞ্চে প্রতিষ্ঠিত করতে সহায়তা করেছে। ভারতে গুকেশের সাফল্য তাঁকে জাতীয় নায়কে পরিণত করেছে। তাঁর অর্জন দেশের যুবসমাজকে অনুপ্রাণিত করছে। দু হাজার চব্বিশ সালে মাত্র আঠারো বছর বয়সে গুকেশ বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ জয় করে সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন হন। এই চ্যাম্পিয়নশিপে গুকেশ প্রায় এগারো কোটি চৌত্রিশ লক্ষ টাকার পুরস্কার অর্জন করেন। তবে এই অর্থের উপর প্রায় বিয়াল্লিশ শতাংশ কর প্রযোজ্য হবে। গুকেশের এই যাত্রা প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, আত্মত্যাগ এবং পরিবারের সমর্থন একজনকে শীর্ষে পৌঁছাতে পারে। তাঁর সাফল্য আমাদের সকলকে অনুপ্রাণিত করে। কিন্তু গুকেশের পরবর্তী লক্ষ্য কি? তিনি কি দাবার ইতিহাসে নতুন অধ্যায় রচনা করবেন? এই নিয়ে আপনার মতামত কমেন্টে সেকশনে জানাতে পারেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।